আমার সোনার বাংলা বাজার বাসি।
প্রত্যেক দেশের জাতীয় সঙ্গীত তার পরিচয়, ইতিহাস এবং জাতির গভীর আবেগের প্রতীক। জাতীয় সঙ্গীত কেবল একটি গান নয়, এটি একটি দেশের নাগরিকদের ঐক্যবদ্ধ করার জন্য, তাদের গৌরবময় অতীতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এবং ভবিষ্যতের পথ চলার প্রেরণা দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আপনারা এরই মধ্যে জানেন, বর্তমানে জাতীয় সঙ্গীত পরিবর্তন প্রসঙ্গটি যেমন বাংলাদেশে তেমনি প্রবাসেও আলোচনার তুঙ্গে। এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ৭ সেপ্টেম্বর কানাডার মন্ট্রিয়ালে পার্কভিউ রিসেপশন হলে মুক্তিযুদ্ধ গবেষক ও লেখক তাজুল মোহাম্মদ আয়োজিত অনুষ্ঠানে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন এবং মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র মুক্তির গান প্রদর্শন করা হয়। শুধুমাত্র সুর এবং গানের কথার চেয়ে জাতীয় সঙ্গীত অনেক বেশি কিছু বহন করে। এটি জাতির ইতিহাস, সংস্কৃতি এবং মূল্যবোধের প্রতীক। সাম্প্রতিক দশকগুলোতে বেশ কয়েকটি দেশ সমসাময়িক মূল্যবোধ এবং জাতিগত অন্তর্ভুক্তিকে আরও জোরদার করতে নিজ নিজ জাতীয় সঙ্গীত সংশোধন ও পরিবর্তন আনার সাহসী পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশেও জাতীয় সঙ্গীত পরিবর্তনে আলোচনা এখন তুঙ্গে। মধ্য জুলাই থেকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন সপ্তাহের ব্যবধানে সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। এরই প্রেক্ষিতে ৫ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার সুপারিশে ৮ আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। এ সময় আন্দোলনের অগ্রভাগে থাকা শিক্ষার্থী সহ সমাজের বিভিন্ন স্তর থেকে রাষ্ট্রযন্ত্র সংস্কার এবং মেরামতের দাবি জোরালো হয়। ৭১-এর মহান মুক্তিযুদ্ধের ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের দাবি ওঠে। ক্ষমতায় এসে রাজনৈতিক দলগুলো যেন ফের স্বৈরাচারী হয়ে না উঠতে পারে তা নিয়ে শুরু হয় আলোচনা। একই সময়ে আলোচনায় আসে জাতীয় সঙ্গীতে পরিবর্তনের বিষয়টি।
তো পরিবর্তন কেন হবে, কেন চাইব, সেইটাই হচ্ছে প্রশ্ন। এই যে জাতীয় সঙ্গীত, সেইটা হচ্ছে আমরা একটা রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ, যে যুদ্ধে ৩০ লক্ষ লোক প্রাণ দিয়েছে, ৪ লক্ষ মা বোন তাদের ইজ্জত দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ পঙ্গু হয়ে জীবনযাপন করছে। তো এর মধ্য দিয়ে আমরা এই জাতীয় সঙ্গীতকে, যে সঙ্গীতটা বাংলার রূপ, রস, মাটি, আকাশ, বাতাস সব কিছুর বর্ণনা নিয়ে একেবারে হৃদয় থেকে সমস্ত আবেগ দিয়ে উচ্ছ্বাসিত হয়, সেই সঙ্গীত আমাদের, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইটাকে কেন পরিবর্তন করব? ওদের একটি যুক্তি আছে যে ওইটা একজন হিন্দু কবির রচিত গান। তো গানের কি হিন্দু মুসলিম হয়? গান কি হিন্দু হয় মুসলিম হয়? তা তো হবার নয়। এইটা আমাদের প্রাণের কবি, বাঙালির কবি, বাঙালিত্বের কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি এই বিশ্বকবি হিসেবে খ্যাত, যিনি বাংলা সাহিত্যে অবদানের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন, সাহিত্যে নোবেল পুরস্কার, এটা চারটিখানি কথা না। সেই রবীন্দ্রনাথ, যার গান ভারতের জাতীয় সঙ্গীত, শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় সঙ্গীত, তো কেন আমরা সেটাকে পরিবর্তন করব? যে গান গেয়ে আমরা যুদ্ধ করেছি এবং যুদ্ধ জয় করেছি, সেই গানকে আমরা কেন পরিবর্তন করব? এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তনের কথা যারা বলে তাদেরকে আমরা প্রতিহত করব এবং আমরা যেভাবে দেশ স্বাধীন করেছিলাম রক্ত দিয়ে, প্রয়োজনে রক্ত দিয়ে হলেও আমরা আমাদের জাতীয় সঙ্গীত, আমরা আমাদের জাতীয় পতাকা, আমাদের এই বাংলাকে, আমাদের বাঙালিত্বকে রক্ষা করব।
অনেকেই বলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই গানটি লিখেছিলেন তখন আসলে বাংলাদেশের স্বাধীনতা তখনও আসেনি। সো অনেকেই বলছেন, তো তাহলে কি উপলক্ষ করে এটা কিভাবে আমাদের হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় তাহলে?
স্বাধীনতার পরে জাতীয় সঙ্গীত লিখতে হবে এমন কোনো কথা নয়। আমরা এই গানে উজ্জীবিত হয়ে এই গান গেয়ে যুদ্ধ করেছি, এই গান গেয়ে হাজার হাজার মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছে, এই গান গেয়ে আমরা আমাদের যুদ্ধ চালিয়ে গেছি, বিজয় অর্জন করেছি। এই গান আমরা জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করেছি, এইটাই থাকবে। দরকার হলে আমরা আরেকটা যুদ্ধ করব এই জাতীয় সঙ্গীতকে রক্ষার জন্য, আমাদের জাতীয় পতাকাকে রক্ষার জন্য, আমাদের স্বাধীনতাকে রক্ষার জন্য।
বিশ্বের ইতিহাসে এমনও আছে যে কিছু কিছু দেশে তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে, হয়তো পুরোটুকুই এবং হয়তো কয়েকটি লাইন। সেক্ষেত্রে যদি সেরকম কোনো পরিবর্তন করা হয়, সেক্ষেত্রে আপনার মতামত কি?
পরিবর্তন আমরাও করেছি।
যেমন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইটা দীর্ঘ একটা গান। সেই গানের পুরো গানটাই ছিল জাতীয় সঙ্গীত। স্বাধীনতার পরে সেইখান থেকে 10টা লাইন জাতীয় সঙ্গীত হিসেবে রাখা হয়েছে, বাকিটুকু ওই গানের মধ্যে আছে কিন্তু জাতীয় সঙ্গীতে নাই।
তাহলে হচ্ছে সেরকম যদি কোনো রকম পরিবর্তন হয় সেটাকে আপনি সমর্থন করছেন?
পরিবর্তন আমরা যেটা করেছিলাম সেইটা হচ্ছে যে গানের একটা অংশ বাদ দিয়ে একটা অংশ রেখেছি। এইরকম যদি আরও কোনো লাইন কেউ বাদ দিতে চায় সেটা এখন আর ওই সামঞ্জস্যপূর্ণ থাকবে না। আমরা যে লাইনগুলোকে মনে করেছি আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের দেশের সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রাকৃতিক যে সৌন্দর্য সেইটাকে ধারণ করে সেইটাকে আমরা রেখেছি। এখন এখান থেকে আর বাদ দেওয়ার, সংযোজন বিয়োজন করার কোনো অধিকার কারণেই। আর সংযোজন বিয়োজন তো প্রশ্নই উঠে না, সেটা রবীন্দ্রনাথের গান, সেইখানে আমি বা আপনি কেউ এক লাইন যোগও করতে পারি না, এক লাইন বাদও দিতে পারি না।
আমাদের 30 লক্ষ লোকের রক্তের বিনিময়ে পাওয়া বাংলাদেশকে তছনছ করে দিয়েছে। আমাদের গাছটাকে আপনি সুন্দর করে লালন পালন করে বড় করলেন, সেই গাছটার ডালপালা সব মরিয়ে
না, দেখা হইব। কাম আছে না কই আপনি যদি ইয়ে তাহলে যদি।
আপনি তো একজন মুক্তিযোদ্ধা, তো মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনোভাবে কি আপনাদেরকে প্রেরণা জুগিয়েছে বা কতটা প্রভাব রেখেছে আসলে সেই সময়?
অবশ্যই জাতীয় সঙ্গীত যেটা পরবর্তীতে আপনার স্বাধীন বিজয় লাভের পরে যেটা জাতীয় সঙ্গীত করছি, স্বাধীনতা যুদ্ধের সময় এই সমস্ত গানগুলাই আমাদের শক্তি জুগিয়েছে, আমাদের মনের মধ্যে প্রেরণা, স্বদেশ প্রেম যেটা, এটাতে আমরা উজ্জীবিত হয়েছি। এটা নিয়ে আমরা সবসময় আলোচনাই করতাম টেন্টের মধ্যে যে আমাদের মাতৃভূমি কেন এতদিন ধরে আমরা দেখি নাই, আমরা যেতে পারি নাই, মুক্ত করতে পারি নাই। এইগুলা তো এই গানের মাধ্যমেই আমাদের শক্তি, গানটাই আমাদের প্রধান শক্তি, নিয়ামক হিসাবে, খাদ্য হিসাবে কাজ করেছে মনের শক্তি যোগাতে।
এখন যখন জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা উঠেছে, এখন আপনার কি মনে হচ্ছে? আপনি কি এটার পরিবর্তন চান বা আপনার এই সম্পর্কে মতামত কি?
না, জাতীয় সঙ্গীত যারা নিশ্চয়ই এই দেশের স্বাধীনতা চায়নি বা এখনও চায় না, তারাই বলতে পারে যে জাতীয় সঙ্গীত বদলাতে হবে, তাদের জন্য প্রয়োজন। কিন্তু তারা তো আমাদের এই দেশের লোক না, তারা মনে প্রাণে অন্য দেশকে তারা ধারণ করে, তাদের মনের মধ্যে অন্য দেশের অস্তিত্ব আছে, তাই আমাদের এই জাতীয় সঙ্গীতের উপরে তারা আঘাত আছে। এটা তো একটা মনোজগতের উপর আঘাত এনেছে, আমাদের দর্শনের উপর আঘাত, চিন্তার উপর আঘাত এনেছে। এই আঘাতটা খুবই বিপর্যয়কর। সমস্ত জাতি যদি একসাথে জেগে না উঠে তাহলে ওদেরকে আমরা নির্মূল করতে পারবো না। এরা একাত্তরেও জীবিত রয়েছে, এখনও আছে। এখন তারা আমাদেরকে একদম সমূলে নষ্ট করার চেষ্টা করতেছে। এটার থেকে আমাদের উতরে আসা দরকার।
আপনি তো একজন মুক্তিযোদ্ধা, তো এখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে একটি আলোচনা হচ্ছে, এ ব্যাপারে আপনি কি মনে করছেন? বা আপনি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সময় এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত আপনাদেরকে কতটা প্রেরণা জুগিয়েছে এবং কি প্রভাব রেখেছে, কাইন্ডলি আমাদেরকে একটু বলুন।
ধন্যবাদ। আপনি সময় উপযোগী একটা খুব বড় একটা প্রশ্ন করছেন আমার কাছে। আমি একাত্তরের একটি অবাগা জাতির অবাগা মুক্তিযোদ্ধা বলবো আজকের এই মুহূর্তে। যখন জাতীয় সঙ্গীত এই জাতীয় সঙ্গীতটি একাত্তরের যুদ্ধের সময় ৩০ লাখ শহীদের, হ্যাঁ, লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রান্ত হারেনি মানে বিনিময়ে যে জাতীয় সঙ্গীত এবং লাল সবুজ পতাকা নিয়ে আসছিলাম আমরা সবাই, এই জাতীয় সঙ্গীত নিয়ে আজকে যেভাবে সেই একাত্তরের স্বাধীনতা বিরোধীরা এবং তাদের উত্তরসূরিরা আজকে ষড়যন্ত্র করে জাতীয় সঙ্গীতটি এবং শেষ পর্যন্ত শুনতেছি লাল সবুজের পতাকা, দেশের নাম এসব পরিবর্তন করে, এটার লক্ষণ এটাই হচ্ছে যে ওই একাত্তরের হানাদারের উত্তরসূরিরা এখন স্বাধীনতার উপরে সরাসরি স্বাধীনতার আদর্শের, স্বাধীনতার চেতনার উপরে হুমকি হয়ে দাঁড়াইছে। এই জাতীয় সঙ্গীত যে কি প্রেরণা দিয়েছে আমাদেরকে যুদ্ধের সময়, যুদ্ধকালীন সময় প্রত্যেক দিন সকালে আমার মনে আছে এখনো, আমরা যখন প্যারেডে সকালে খাড়া হতাম এবং সারা দিনের এবং রাত্রের যে অপারেশনের আমরা দিক নির্দেশনা যেটা হতো সকালে, এই জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের প্যারেডটা শুরু হতো এবং এই জাতীয় সঙ্গীতে আমাদেরকে প্রতিটি মুহূর্তে প্রেরণা দিয়েছে, আমাদেরকে যুদ্ধের জন্য প্রেরণা দিয়েছে।
সাথীরা, আমাদের করার কিছুই নেই। প্রাকৃতিক দুর্যোগের কাছে আমরা অসহায়, প্রকৃতির কাছে সবসময়ই আমরা অসহায়। আমাদের আজকে আশঙ্কা ছিল যে আমরা হলে জায়গা দিতে পারবো না, কিন্তু প্রকৃতির বিরূপ আচরণে আমরা এক চতুর্থাংশ পূর্ণ।
এই জাতীয় সঙ্গীত আমাদের প্রাণ, আমাদের অহংকার, আমাদের আত্মার বিনিময়ে পাইছি। সকালে যখন আমরা উঠে সকালে প্যারেডটা করতাম, তখন প্যারেডে কিন্তু এই জাতীয় সঙ্গীতটা গাওয়া হতো এবং বুকে হাত দিয়ে আমরা এই প্যারেডটা মানে অংশগ্রহণ করে জাতীয় সঙ্গীত গান গাইতাম। তখন গিয়ে আমাদের মধ্যে একটা আলাদা একটা উৎসাহ এবং প্রেরণা আসতো। সেই জাতীয় সঙ্গীতে আজকে যেভাবে আঘাত, এটা কি মনে করতে পারে? এটা তো মনে করতে পারে এই সেই ৭১-এর স্বাধীনতার বিরোধী চক্র আবার পুনরায় আবির্ভূত হয়ে গেছে। এটা তো আমরা মানে মেনে নিতে পারি না। কি দেখলাম ৫৩ বৎসরের মানে ৫৪ বছর পদার্পণে বাংলাদেশে কি দেখলাম? ৩০ লক্ষ শহীদের, লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রান্ত হারানোর স্বাধীনতা অর্জন, যে অর্জনকে ধূলিসাৎ করে দিল। এটা আগে থেকেই ছিল, অনেক আগে থেকেই ছিল। তারা বারবার হায়নার মতো মানে আগ্রাসন চালাচ্ছে, কিন্তু পারে না। কিন্তু এইবার এটা যে অবস্থা ৫ জুলাইয়ের, যেটা ৫ জুলাইয়ে ঘটেছে, কিন্তু এটা অনেক আগে থেকেই হচ্ছে। অ্যাকচুয়ালি নেত্রী নিজেই বলেছেন, আমি শুনেছি ১৭ জুন থেকে শুরু হয়েছিল। ব্যাপারটা হচ্ছে যে এরা এইভাবে যা করেছে যে পুরোপুরি একাত্তরকে ভুলে যেতে হবে, আর কিছু নেই এদের কাছে। সবাই আসুন একসাথে একযোগে, আমাদের মধ্যে সব হানাহানি ভুলে গিয়ে আমরা একই মঞ্চে একত্র হয়ে আমরা প্রথমে আমরা স্বাধীনতা এবং আমাদের জাতীয় সঙ্গীতটাকে রক্ষা করি।
এইসব নিয়ে আমরা একটু একটু কথা বলি।
নিন্দা জানানোর ভাষা আমরা হারিয়ে ফেলছি।
ভাইয়া, তাহলে আপনার ওই অংশটুকু আমি আবার নিব শেষ
আমরা চাই আমাদের দেশটি অনেক সুন্দর হোক, আমরা যেন সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি। আমরা যেভাবে আগে শিল্প, সাহিত্য, সংস্কৃতির চর্চা করে আসছি, সেই ধারাটা যেন অব্যাহত রাখতে পারি, এই কামনাই করছি।
দানবের তাণ্ডব দেখে, মুক্তিযুদ্ধের সমস্ত নাম নিশানা মুছে ফেলার প্রচেষ্টা দেখে, অপচেষ্টা দেখে, আমাদের সমস্ত স্থাপনা, মুক্তিযুদ্ধের স্মৃতি, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গার তাণ্ডব দেখে একাত্তরকে আমি ভুলে যাই যে একাত্তরে এরকম তাণ্ডব হয় নাই। এখন তাদের একটার পর একটা মামাবাড়ির আবদার শুরু হয়ে গেছে, তার মধ্যে আছে একটা জাতীয় সঙ্গীত পরিবর্তন, এরপর বলবে বাংলাদেশের নাম পরিবর্তন, আবদার করবে।
সবাই সবার থেকে কাজ করে যায় দেশের জন্য, মাতৃভূমির জন্য। এই আমার সবার প্রতি আকুল আবেদন। ধন্যবাদ। জয় বাংলা।
কবি দেখতেছি অনেক, আমি আহ্বান করব কবি এবং শিক্ষক জয়নুল আবেদিন।
জাতীয় সঙ্গীত, আমি তখন স্কুলে পড়ি, ক্লাস 7 থেকে আমার সোনার বাংলা ভালোবাসি, এটা গেয়েছি আমরা হারমোনিয়াম বাজে আমার স্কুলে।
সেই জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আজ পদদলিত, আজ নিষ্পেষিত, আজ ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আমি আরেকটা কথা বলবো, যেই মহল বিশ্বকবি রবীন্দ্রনাথের এই সোনার বাংলা হিন্দুর লেখা, এটা হারাম। আমি জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম, আদর্শলিপি বই আমরা পড়েছি, লেখক হিন্দু সীতানাথ বসাক। বাল্য শিক্ষা পড়েছি, লেখক হিন্দু, নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। কোরআন শরীফ অনুবাদ করেছেন, ওই ভদ্রলোকও হিন্দুই ছিলেন। তাহলে কোরআন শরীফও বাংলায় পড়ি আমরা, সেটাও হারাম। তাহলে হিন্দুরা যা করেছে, যা লিটারেচার বলেন, কবিতা বলেন, যা কিছু বলেন, সবই হিন্দুদের লেখা হারাম, বর্জন করতে হবে। তাহলে বাংলা ভাষাটা আমাদের রাষ্ট্রভাষা, এখন তারা চাচ্ছে এইটাকে পরিবর্তন করার জন্য।
মানে স্কুল জীবনের, কলেজ জীবনের অনেকেই আছেন। স্কুল জীবনের তিনজন শিক্ষক আমি দেশে গেলে চেষ্টা করি তাদের সাথে দেখা করার এবং প্রতিবারই পায়ে হাত দিয়ে সালাম করি। আজকে আমাদের উত্তরসূরিরা শিক্ষকদের গলায় জুতোর মালা দিচ্ছে। আমি কি বলবো, শিক্ষকদের কাছে ক্ষমা চাচ্ছি।
সমবেত সুধী আপনাদেরকে মিথ্যা হয়ে যাবে পরের দিন। প্রতিদিন নতুন নতুন ঘটনা ঘটছে এবং অনেকেই আমাকে বলছে আপনি কিছু লিখছেন না, আমি কি লিখবো আমি কিছু বুঝতে পারছি না। যারা বুঝতে পারছেন তাদেরকে ধন্যবাদ, কিন্তু আমি আসলে কিছু বুঝতে পারছি না যে ক্ষমতা আসলে কাদের হাতে আছে, আগামীকাল কি হবে আমি সেটাও বুঝতে পারছি না। এটা একটা নতুন সময়, সুতরাং এখন কিছু কথা বলাও যাই বলবো হয়তো মিথ্যা হবে বা সত্য হবে। সুতরাং আমি যেটা বললেন শিক্ষকদের যে কথাটা বললেন সেটা আমিও খুব চিন্তিত যে যে পরিস্থিতি হয়েছে শিক্ষকদের এবং ছাত্রদের সম্পর্কের মধ্যে, তার ফলে আগামী দিনে কিন্তু আগের মতো করে পাঠদান করা সম্ভব হবে না। সম্পর্কটা একদম অন্যরকম হয়ে গেছে। এখন আমি জানি না ইউনিভার্সিটি খুলছে খুলছে না, আমার বিশ্ববিদ্যালয়ও খুলছে কিন্তু এখনও লেখাপড়া শুরু হচ্ছে না। সামনে কি হবে আমরা বুঝতে পারছি না, তবে দেখা যাক। আশা করি দেশ ও জাতি তো টিকে যাবেই, আমরাও দেখব।
আজকের এই আয়োজনের আয়োজক তাজুল মোহাম্মদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ। তিনি এই আয়োজনটি করেছেন যখন ৭১-এর মহান মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি একটি ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চায়, যখন সেই কুখ্যাত রাজাকার গুলাম আজমের পুত্র প্রস্তাব তুলে আমার প্রাণের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে, সাথে আমি বলতে চাই যে আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, আমরা যারা মুক্তিযুদ্ধের উত্তরাধিকার, আমাদের উচিত যে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে যাতে সেই মুক্তিযুদ্ধের চেতনায় শানিত করতে পারি। আজকের এই প্রোগ্রামে অনেক মুক্তিযোদ্ধা উপস্থিত, আমরা যারা উপস্থিত সেই ৭৫-এর পর থেকে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে রাজনীতি করে মাঠে সংগ্রাম করে এসেছি, আমাদের অনেক বয়স হয়ে গেছে। আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের আজকের প্রজন্ম যদি আমাদের সেই মুক্তিযুদ্ধের মশাল হাতে নিতে না পারে, তাহলে পৃথিবীর মানচিত্র থেকে হয়তো বাংলাদেশ মুছে যাবে, হয়তো মুক্তিযুদ্ধ মুছে যাবে, হয়তো বাঙালিত্ব মুছে যাবে। তাই আমি আমার জাতীয় চেতনাকে আমি একজন বাঙালি হিসাবে পৃথিবীর বুকে বাঙালির চিহ্ন রেখে যাওয়ার জন্য আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে এই চেতনা যাতে শানিত করে দিতে পারি সেই প্রচেষ্টায় থাকতে হবে। আর ভবিষ্যতে নিজের বাঙালিত্ব টিকিয়ে রাখার জন্য যদি বাংলাদেশে আমাদেরকে ফেরত যেতে হয়, সেখানে যদি আবারও কোনো মুক্তিযুদ্ধের মতো কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে হয়, আমরা প্রস্তুত আছি, এই শপথ আমাদের নিতে হবে।
আসলে আমরা তো প্রায় 18 কোটি মানুষ বাংলাদেশে। আমার মনে হয় সব ঝামেলা চুকে যাবে যদি একজন রবীন্দ্রনাথ আমরা সৃষ্টি করতে পারি। এই 18 কোটির মধ্যে যদি একজন রবীন্দ্রনাথ হয়ে যেত, আমার মনে হয় আমাদের আর আজকের এই সমস্যাটা থাকতো না।
আজকে এমন এক শক্তি বাংলাদেশে আমাদেরকে নসিহত দিচ্ছে, কথা বলছে, মিষ্টি হাসছে, তাদেরকে আমরা সবাই চিনি এবং তারা আমাদের দেশকে, দেশের যে মূল চেতনা, আমাদের দেশের স্বাধীনতা, তাকে তারা খামচে ধরেছে। আজকে বাংলাদেশে মানুষ পাকিস্তান যেতে ভিসা ফি লাগবে না, পারলে তারা পাকিস্তান প্লেনে তুলে নিয়ে যায়, এরকম একটা পরিস্থিতি। বাংলাদেশ একটা আপসাইড ডাউন, এরকম একটা পরিস্থিতি চলছে। স্বাধীনতার পক্ষের মানুষ কথাই বলতে পারতেছে না, আজকে কোনো স্পেস নাই, কোনো জায়গা নাই। আজকে জাতীয় সঙ্গীত দাঁড়িয়ে সিলেটে পরিবেশন করা যায় না, আজকে জাতীয় সঙ্গীতের অনুষ্ঠানে মানুষ হয় না, মানুষ বিভিন্ন জায়গায় একা একা দাঁড়াচ্ছে, একা একা ফুল দিচ্ছে, কাঁদছে।
আজকে আপনি দেখবেন 15ই আগস্ট।
জাতীয় সঙ্গীত পরিবর্তন করার যে প্রশ্নটা এসছে, সেখানে মনে হয় সবাইকেই দাঁড়ানো দরকার এর বিপরীতে গিয়ে, কারণ এটা হয়তো মূল যে জিনিসটা সামনে আসছে তার সূচনা। তো আমরা সবাই, আমরা যেহেতু দেশের বাইরে থাকি, মুক্তিযুদ্ধ এবং আমাদের সংস্কৃতির প্রশ্নে আমাদের সম্ভবত সবার এক হওয়া দরকার। আমাদের বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের অমিল রয়েছে, সেগুলো ভুলে এই একটা জায়গায় না দাঁড়াতে পারলে ভবিষ্যতে যা কিছু আসবে, আপনি একটা সময় গিয়ে আপনার উত্তরসূরিদের কাছে অপরাধ বোধ করবেন, আপনার অপরাধ বোধ হবে, কারণ আমরা কিছুই করতে পারিনি। আমাদের ক্ষমতা খুবই সীমিত, আমরা এখানে দাঁড়িয়ে কথা বলা, গান করা ছাড়া আর তেমন কিছু করতে পারি না। তো এটুকু যেন আমরা করি এবং এই জায়গাটা যেন সৎ থাকে যে দেশটা আমাদের এবং আমাদের বাবাদের যে জেনারেশন, সেই জেনারেশনের একটা বিশাল আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা একটা দেশ পেয়েছিলাম। সেই দেশটাকে যেন আমরা আবার সেই ডানপন্থী, আমি সোজা করে বলি, জামায়াতীদের হাতে আমরা না হারাই, পাকিস্তানপন্থীদের কাছে আমরা না হারাই।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটি আমাদের গর্বের, এটি আমাদের জাতীয় সঙ্গীত। আসুন এটিকে রক্ষা করি। আমরা সবাই সমবেতভাবে আমাদের জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা নিবেদন করব এবং এই শ্রদ্ধা নিবেদনটা যতদিন আমাদের বাংলাদেশ থাকবে, যতদিন আমরা জীবিত থাকব, ততদিন চালিয়ে যাব।
আমরা 5 মিনিটের মধ্যে শুরু করে দিব।
আজকে এরকম একটি অনুষ্ঠান নিয়ে হাজির হতে হবে, এটা আমাদের জীবদ্দশায় জীবনে কোনোদিন কল্পনা করতে হয়নি যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে এটা থাকবে কি থাকবে না, কিংবা বিকল্প সঙ্গীত আনতে হবে, এটা নিয়ে প্রতিবাদ করতে হবে, দাঁড়িয়ে কথা বলতে হবে প্রবাসে। এই বাংলাদেশ আজকে কানাডার মাটিতেও যে পরিচয় নিয়ে আমরা দাঁড়িয়ে আছি এবং কানাডিয়ান হিসাবে পরিচিতি অর্জন করেছি, সেটা ওই বাংলাদেশ নামক পতাকা এবং জাতীয় সঙ্গীত না থাকলে এটা পেতাম না। আমরা তো উদ্বাস্তু হয়ে এই দেশে আসি না, আমরা তো বাংলাদেশি সিটিজেন হয়েই এই দেশে এসেছি এবং আজকে এখানে। সো আমি কথাটা এই কারণে বললাম যে বেশি কিছু বলার নাই আসলে। বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড সর্বোচ্চ বিদ্যাপীঠ, যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করা হয় একজন শিবির ক্যাডারকে, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছিল এবং তার ব্যাকগ্রাউন্ডও তো সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। এই যে ম্যাসাকারটা যা হচ্ছে বাংলাদেশে, সেখানে সাধারণ ছাত্রদের কিছু সেন্টিমেন্ট থাকতে পারে, কিন্তু পলিসি মেক হচ্ছে কিন্তু ওই অপশক্তির দ্বারা। এবং আজকে যখন পলিসি মেকিং বডিতে যখন ৭১-এর পরাজিত শক্তি প্রেতাত্মারা যখন বসছে, তখন তারা নিউট্রাল গভর্নমেন্টের নামে হোক আর যে নামে হোক না কেন, তারা কিন্তু তাদের সেই মিশনটাই বাস্তবায়ন করছে। সেই মিশনের বাস্তবায়নের কোন জায়গাটায় প্রথম আঘাতটা আসলো বাংলাদেশে, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম তাকে দিয়ে কিন্তু শুরু করলো। এবং তারপরে স্বাধীনতার আর একটা কি বিষয়, এটা হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতে কোন জায়গাটা আটকালো দেখেন, সাম্প্রদায়িক সুরসুরি, যেহেতু এটা কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং এটা ভারত বিরোধিতার প্রশ্ন, সবকিছু মিলে এই জায়গাটা দাও, তাহলে মুসল্লিদের মোল্লাদেরকে একটু সুরসুরি দেওয়া যাবে। বাংলাদেশে আবার এই যে সাপোর্ট, যারা ক্ষমতা বসছেন তারা কিন্তু ওই সাপোর্টটা নিয়ে কিন্তু তারা দেশটাকে চালাতে চান, এটা হচ্ছে তাদের মিশন, কারণ এর বিকল্প তাদের রাস্তা নাই। কোনো তত্ত্ব দিয়ে আর কোনো চোখ রাঙানি দিয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের মানচিত্রকে উপড়ে ফেলা যাবে না, কারো শক্তি নাই। বাঙালি জাতি যতদিন বেঁচে থাকবে এটা কোনোদিন পারবে না। আমরা সেই জাতি।
বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে, এটা এর গভীরে কি আছে সেটা বোঝার জন্য আমাদের খুব বড় কোনো দার্শনিক বৈজ্ঞানিক হওয়ার প্রয়োজন নাই। এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের ক্ষমতা এখন সেই একাত্তরের পরাজিত শক্তির হাতে চলে গিয়েছে এবং তারা আমাদের একাত্তরের সাথে আমাদের যত সংযোগ আছে সেই সংযোগগুলো একে একে কাটার চেষ্টা করছে এবং সেখান থেকেই এই জাতীয় সঙ্গীতের উপরে হামলা। তো আমি বিশ্বাস করি যে যারা এই অন্ধকার একটা পরিস্থিতির দিকে বাংলাদেশকে ঠেলে দিতে চাচ্ছে তারা সফল হতে পারবে না। কারণ এই যে আজকে আমরা এখানে বাংলাদেশি যারা আছি তারা সমবেত হয়েছি, বাংলাদেশেও বিভিন্ন জায়গায় মানুষজন একাত্মতা প্রকাশ করছে যে জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে যেই হামলা এবং পক্ষান্তরে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে যে আক্রমণ, সে আক্রমণকে সবাই মিলে সম্মিলিতভাবে প্রতিহত করবে। এবং আমি একভাবে মনে করি যে এই যে আক্রমণ হয়েছে সেটা একভাবে ভালো যে আমাদের সবাইকে আবার একটা এক সূত্রে বাঁধার জন্য আমাদেরকে আবার সেই একাত্তরের সেই ঘাতক দালালদের বিরুদ্ধে আবার ঐক্যবদ্ধ করার জন্য একটা সুযোগ তৈরি করে দিয়েছে এরা।
সম্প্রতি এক সংবাদ সম্মেলনে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সংবিধানের পাশাপাশি জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান।
এর পরপরই এই প্রসঙ্গটি জোরালো হয়ে ওঠে। গত ৩ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে স্বাধীনতার অস্তিত্বের পরিপন্থী উল্লেখ করে পরিবর্তনের দাবি জানান জামায়াতে ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ছেলে এই আমান আজমি। এ সময় তিনি সংবিধানের বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন।
আমি এই সরকারের উপরে ছেড়ে দিলাম, কিন্তু এই জাতীয় সঙ্গীত যেটা আছে আমাদের, এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি পরিষ্কার করে বলেছি, এটা দুই বাংলা এক করার জন্য এই জাতীয় সঙ্গীত, এইটা রবীন্দ্রনাথ রচনা করেছিল বঙ্গভঙ্গ রদ আন্দোলনের সময়। গড়ের মাঠে সে এটা প্রথম উপস্থাপন করে কলকাতা গড়ের মাঠে। তো যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? এটা 1971 সালে ভারত আমাদের উপর চাপিয়ে দিয়েছিল এবং আমাদের অস্থায়ী সরকার প্রভৃতির হুকুমে এটা মেনে নিয়েছিল। এটা পরিবর্তন হওয়া দরকার। কোনটা হওয়া দরকার এটা নিয়ে সরকার কমিটি করুক। অনেক সুন্দর সুন্দর গান আছে আমাদের।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন দাবির পক্ষে বিপক্ষে বেশ কয়েকদিন ধরে যখন সামাজিক মাধ্যম উত্তাল, তখন এই ইস্যুতে সরকারের অবস্থান স্পষ্ট করেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তিনি জানান, অন্তর্বর্তী সরকার এমন কিছু করবে না যাতে বিতর্ক সৃষ্টি হয়।
ভাই, এগুলো একটা বিতর্ক সৃষ্টির প্রয়াস। আমাদের প্রধান উপদেষ্টাও বারবার বলেছেন, বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেব না। আমরা হলাম ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের দায়িত্ব হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা, পলিটিক্যাল স্টেবিলিটি এনশিওর করা।
এরপর মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্যচিত্র মুক্তির গান প্রদর্শন করা হয়। হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো নেক্সট কোনো ব্লগ নিয়ে আসার আগ পর্যন্ত টিল then, bye bye.
কি আছে পকেটে সেগুলো নিয়ে নেবে। এরপর চোখ বেঁধে হাত পেছনে বেঁধে নিয়ে আসবে, ডেড বডি কাঁধে করে নিয়ে আসবে।
আপনারা।
আমি তোমায় ভালোবাসি।